আপনার বেহতাইরা পাইয়া শেষ নবীর উম্মত পাইয়া তুমি আপনার উপরে রোজা ফরজ করে দিয়ে বইয়া রইছ, আগের তারা কিতা করছে? হাতার হাতার খবর আমরা ইয়া তখন আল্লাহ কুমারে বেহতারের দল তোর আল্লাহ জ্ঞানী হুদা আদম থেকে শুরু করে ঈসা পর্যন্ত সব নবীর উম্মতের উপরে রোজা ফরজ ছিল। ওরা আমরা যখন কইছে ফরজ, আমরা তখন চিল্লান দিয়ে কইছি তারা যদি পারে আমরাও পারাম, ঠিক কিনা কও? এখন সহজ কথা। আচ্ছা, এখন আরেকটা সিহন কথা আছে। আচ্ছা, রোজাটা কি লাভ? এই যে এক মাস না খাইয়া থাহল, লাভটা কিতা? কে রে কি দরকারটা লাগছে কিতা? আল্লাহ তো নামাজ পড়ি, আল্লাহ করলে আবাদত বন্দিগি করি, এমনিও তো আল্লাহ খুশি হইতে পারে। অকরে রোজা রাখিয়া আমরা না খাওয়াইয়া আল্লাহ খুশি হন লাগবো, এটা কারবারটা কিতা? এইটা আবার আয়াতের শেষে যা কয়ে দিছে লা আল্লাকুম তাত্তাকুন, আমি রোজা তোমরা না রাখলে আমার কিচ্ছু হইতো না, তবে তোমরা একটা রোজা রাখলে লাভ আছে। আমরা কই কি লাভ? লা আল্লাকুম তাত্তাকুন, তোমাদের অন্তরে আল্লাহর ভয় পয়দা হবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর ভয়ের দরকার আছে নিও। আমরা দেশ যত আকাম কুকা, এই দিন আপনি একটু ফিক্সড করে দিয়ে বসেন, কি শুরু করছেন আপনি এখানে? হ্যাঁ, এতক্ষণ লাগে নাকি এটা ঠিক করতে? আপনি এই যে সকাল থেকে গুতাইতেছেন, কয় জায়গা দিয়ে মোবাইলটা ছিদ্র করছেন কি আপনি? আমিন কন, খুব খেয়াল করে শুনেন, সিহন কথা, যেহেতু রমজান সামনে আইয়া পড়ছে তো কয়টা কথা হুন্ডা রাখনের দরকার দরকার আছে নিও। আর আপনারা যদি কোন হুজুর আপনি আপনারা বুঝান কি রোজা রাখলে না তো করে ভাব গেছে আমার ওয়াজ নাই। আমরা রোজা রাখাম দি সকলে ইনশাল্লাহ। কেটা কেটা হাত তুলছে না স্যারে? ফলাফান্ডির কাছে দিয়া চা বেশি না, এখান তুল্লা লাইছে, হাত তুল্লা লাইছে, হ্যাঁ মাশাল্লাহ, আত্মামা। তাহলে যেহেতু আমরা রোজা রাহাম, এই ব্যাপারে কিন্তু নিয়ম কানুন জানিয়ে রাখার দরকার আছে নাকি নাই? কথা কেন আছে নাকি নাই? তো আল্লাহ কয় যে রোজা রাখলে লাভ তোমরা রে। কয় কিতা? কয় লা আল্লাকুম তাত্তাকুন, কয় অন্তরে ভয় পয়দা হবে আল্লাহর। এই যে যত আকাম কুকাম বাংলাদেশও দেখতে আছে, সবটির পিছনে একটাই কারণ, কারণ আল্লাহর ভয় আমাদের অন্তরে নাই, ঠিক কিনা কন? কোরআনুল কারিমে একুশ পাড়ায় একটা শেষ সূরা আছে, সূরাটার নাম সূরা আহজাব। আল্লাহ কইয়া আইয়ুহান নবী, হে নবী, আত্তাকিল্লাহ, আপনি ডরাইবেন শুধু আল্লাহর। ওয়ালা তুতিউল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, কাফের এবং মুনাফিক যারা তাদের অনুসরণ অনুকরণ করবেন না। সুবহানাল্লাহ কইতেন না?
এটা কি আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ কয় ডরাইবেন আমারে, আর কাফের মুনাফেক যারা তাদের অনুসরণ অনুকরণ করবেন না। এখন তো অন্তরে ডর থাকবো কার? আচ্ছা আল্লাহ আরে পুলিশের কথা কইল না কেন? বলে এই দেবিদ্বার, দেবিদ্বার বাসী তোমরা ডরাইবা পুলিশ রে। আচ্ছা পুলিশের কথা না কোক, র্যাবের কথা কইল না কেন? যে তোমরা ডরাইবা র্যাবের। পুলিশের কথাও কয় না, র্যাবের কথাও কয় না, সেনাবাহিনীর কথাও কয় না, পীর সাহেবের কথাও কয় না, ইমাম সাহেবের কথাও কয় না, আব্বা আম্মার কথাও কয় না, কয় ডরাইবা আমি আল্লাহরে। কে রে ফির সাহেব হুজুর রে ডরাইলেও তো সারে আমরা খাও, তোমরার বুদ্ধি আল্লাহ চলে না। ফিরসা হুজুরে কি আর তোমরা দেবীর দ্বারাইয়া বইয়া থাহে? ডরাইলে না হইলে এবার এক ঘন্টা থাকবো, তো এক ঘন্টা ডরাই থাকুন তো সহজে, কিন্তু চব্বিশ ঘন্টা ফিরসা হুজুরে তোমরা এখনো থাকতো না, আর থাকলেও রাত কুতুর গাড়া হইয়ে উঠলে এবারে উঠতে লাগবো। তো তখন তো তোমরা মনটা যা ধরে তাই করবা। আমি এর লাগিয়া আমার কথা কইছি, কারণ আল্লাহরে যদি ডরাও, আল্লাহ ঘুমায়ও না, জুড়ায়ও না, বাইতো যায় না, চব্বিশ ঘন্টা তোমারে দেখে, ঠিক কিনা কও? চব্বিশ ঘন্টায় দেখুন না আল্লাহ তোমারে কায়দা করে ধরছে, তুমি ডরাইবা আল্লাহরে। কারণ আপনি আন্দাইরও আল্লাহ দেখে নিও, পানির নিচে ডুব দিয়া পানি খেলে আল্লাহ দেখেনি। দরজা বন্ধ কইরা এসি রুম, কিসি রুম, এসি রুমের ভিতরে আপনি যদি দরজা বন্ধ কইরা খান, আওয়াজ ডুহে না, বাতাস ডুহে না, কেউ দেখে না, একজন দেখে, তিনি কে? এই হ্যাঁ বেড়াইয়া যদি তুমি আল্লাহরে ডরাইতে পারো, রোজা রাখিয়া তুমি এসি রুমের ভিতরে বইয়া পানির তলে ডুব দিয়া অজু করতা লইয়া তোমার বুয়ার জন্য, এই ছেলেটা মারাত্মক বিরক্ত, বন্ধ করো তুমি এটা, তুমি ফারো না, এটা লইয়া আইসো কিতে হেন কিতার কিতা কার মারে না দিতে মনে করছে সকলে দি করে আমিও করাম। তুমি হয় বাবা ঠিক করো, নাহলে ফেলাই রাখো না, অসুবিধা কি? ইউটিউবে তো কোটি কোটি ওয়াজ আছে, তুমি কয়টা দেখবা? বট্ট বইটা যাবে গা, দেখবা ওয়াজ বাহির হইছে। এটা কাছে বইয়ে বইয়ে এটা করলে তো আমি ওয়াজ করতে পারতেছি না তো ভাই, না রাখো, আমিন কর। আহা মুরব্বী আপনি আমিন কইছে, জোরে কন, সবাই কন মারহাবা। তো কথাটা আমরা আগাই লাইতে আছি, লম্বা সময় ধর কইলাম না, পুরা মাওয়া ফেরিঘাটের মতো খানা দিয়া কয় লঞ্চাটা দিতে আছে।
আপনি এদিকে খেয়াল করেন না, আপনারা মনে করবেন ফাতরার মাইক গেল বইয়া রইছেন, সেরকম মনে করে ওয়াজ শুনতে থাকেন। আমিন কর। তাইলে আল্লাহ ডরাই তো কইছে পুলিশ রে, র্যাব, গোয়েন্দা, সেনাবাহিনী, বিজিবি, কার কথা কয়? কে রে? তুমি ফিস সাহেবরে ডরাইয়া লাভ নাই, পুলিশরে ডরাইয়াও তোমার লাভ নাই। এই যে দেবিদ্বার থানায় পুলিশ আছে কতজন স্বামী?
পঞ্চাশ উনপঞ্চাশ
উনপঞ্চাশটা পঞ্চাশ জন। তো পঞ্চাশ জন পুলিশ। দেবিদ্বার গ্রাম আছে কয়টা?
দুশো বারোটা।
দুইশো বারোটা। পুলিশ হলো পঞ্চাশ জন। তাহলে আমরা যদি তারারে প্রতি গ্রামও দিতাম চাই, জনের সাইড খুব দেওয়ান লাগবে, দিকে একটা ফাতারে একটা, সাইড টুকরা টুকরা করে এই টুকরাটা সর্বাহরের তারা লইয়া যাও, এই টুকরাটা লইয়া যাও হোসেনপুর। কারণ পঞ্চাশ জন পুলিশ, দুইশো বারোটা গ্রাম, পুলিশ পাহারায় সোনার মানুষ বানানো কঠিন। আল্লাহ কয় রোজা দিয়ে দিলাম, লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের অন্তরে যেন আল্লাহর ভয় পয়দা হয়। বৈশাখ মাইয়া রোজা, ফানি পিপাসায় ফ্যাটটা সুসু করতে আছে, খানার খিদা।